আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল স্লিংশট, আর এটা ফিনিশিংগুলি দারুণ। হ্যাঁ, ধরে খুবই কমফোর্ট, যেভাবে যেভাবে আপনারা ধরতে চান সেইভাবে ধরতে পারবেন, এইভাবে এইভাবে যেভাবে হোক ধরতে পারবেন, খুবই চমৎকার। হ্যাঁ, আর এই স্লিংশট rubber যেটি নিতে হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। এটার সাথে পঞ্চান্ন এমএম রাবার ব্ল্যাক কালার লাগানো আছে, লম্বায় আছে সতেরো, এখানে আছে উনিশ, এখানে আছে আপনার তেরো। চলুন এটা দেখো একটা শুট করি, এটা কিরকম শুটগুলি অ্যাকুরেট হয় সেটা দেখি। পাউন্সটা উল্টা ভাবে মিডিয়াম রাবার উপর টানলে পাউন্সটা উল্টা ভাবে দেবে, নাহলে মুখের এখানে লাগার সম্ভাবনা আছে। এই রাবারগুলিতে পর্যাপ্ত পরিমাণ হিট। প্রথম শুটটা কিন্তু আমার মিস হয়েছে, বুঝতে পারছি যে যে কোনো স্লিংশট নতুন নিলে ঠিক আছে আগে প্র্যাকটিস করতে হয়, ওই slingshot aiming point anchor point কোথায় আসে, এই জন্য যে কোনো এক ধরনের স্লিংশট ইউজ করা উচিত। দেখেন প্রথমে একটা শুট মিস হয়েছে, আমি বুঝতে পারছি যে ওইটা নিচ দিয়ে গেছে, অ্যাঙ্কার পয়েন্টটা হালকা নিচে নামাইছে, এখন প্রত্যেকটা শুটই লাগতেছে। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।